Hello guys, welcome back to our channel অচিন পাখির দেশের সবাইকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই সবাই দেখতে পেরেছো আমরা মায়াপুরে ঘুরতে গেছিলাম। তো দেখো সেখানকার ফুল ব্লগ ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসলাম। তোমরা তো শর্ট ভিডিও দেখেছো, ফুল ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
আমরা দুই দিন ঘুরেছি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেজন্য রাতেরটা আমরা দিতে পারিনি, কারণ রাতের ছবিগুলো ভালো হয়নি। আর সকালে যখন আমরা বেরিয়েছি ঘুম থেকে উঠে, কারণ আমরা ছিলাম সেই দিন রাতে সকালবেলায় সাড়ে আটটার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। তো সকালবেলায় বেরিয়ে তারপর এই যে ভিডিওগুলো করার পরে এখন তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ, এখন পরিষ্কার সব কিছুই দেখা যাচ্ছে, যেহেতু সকাল হয়ে গেছে। তো সকাল সকাল ঘুরতে বেশ ভালোই লাগছে।
তো তোমরা দেখতে পাচ্ছ দুপাশে শুধু লজ আর হোটেল বন্ধুরা, ওখানে লজ হোটেল আর
আর সব থেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে এই টোটো গালে এই টোটোওয়ালাগুলো যে দেখছো বন্ধুরা, ওরা আমাদের মাথা মাইরি বলছে চিবিয়ে খেয়ে ফেলছিল যে পাঁচ টাকা পাঁচ টাকা করে নেব।
এই টোটোওয়ালাগুলো দেখো কিভাবে একসাথে যাচ্ছে।
নিয়ে দেখো কিভাবে মনে হচ্ছে বন্ধু, মানে উনি মনে হচ্ছে আমাদের সাথে যাচ্ছে। এই যে লোকটা টুপি মাথা দিয়ে সে হচ্ছে আমাদের দাদা হয়, আমরা সবাই একসাথে গেছি। আর পাশের লোকটা হচ্ছে টোটোওয়ালা। তো টোটোওয়ালাগুলো মাথা পুরো চিবিয়ে খেচ্ছিলো যে মন্দিরে নিয়ে ঘোরাবো পাঁচ টাকা করে, সব জায়গায় নিয়ে ঘোরাবো, মানে মাথা পিছু পাঁচ টাকা করে ভাড়া নেবে তাই বলছিল ওরা, মায়াপুরতে মায়াপুরে নিয়ে যাবে। তো বন্ধুরা আমরা মনে করলাম যে পায়ে হেঁটে যাব, পায়ে হেঁটে মজাটাই আলাদা, কারণ সব কিছু দেখতে পারবো। আর টুকটুকিতে নিয়ে গেলে কি করবে ওরা, এখানে একটু দাঁড়াবে ওখানে একটু দাঁড়াবে, এই করতে করতে নিয়ে যাবে। বরং তার থেকে বরং আমরা হেঁটেই ঘুরেছি। হেঁটে
তো তোমরা বলো যে হেঁটে ঘোরা ভালো না পায়ে টোটো গাড়িতে চড়া ভালো? তোমরাই বলো, কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কিভাবে যাওয়া ভালো।
আমার তো মনে হয় হেঁটে হেঁটে যাওয়াই ভালো, কারণ টোটোতে হয়তো পাটা ব্যথা হবে না, কিন্তু এই যে আমরা যে ঘুরে এসেছি পায়ে প্রচুর ব্যথা হয়েছে হলো, তবুও আনন্দটা অনুভব করতে পারছি যে পায়ে হেঁটে ঘুরেছি। আর টুকটুকিতে হলে কি হতো, এই সোজা টেনে নিয়ে চলে যেত একদম মন্দিরের সামনে।
তো এখানে সিনটা দেখো, তোমাদের দিদিভাই রাগে গট গট করতে করতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে টোটোওয়ালাদের উৎপাতে, মানে ও আর সহ্য করতে পারছে না, লাস্টে দিয়ে এরকম রাগের চোটে হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ কি বল,
এত পেছনে লাগা লেগেছে, পাঁচ টাকা পাঁচ টাকা করে যাচ্ছে। বন্ধুরা টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে হেঁটে ঘোরার মজাটাই আলাদা। কারণ যারা তোমরা হেঁটে হেঁটে ঘুরেছো তারাই জানো যে হেঁটে ঘুরলে সমস্ত কিছুটা ভালোভাবে দেখা যায়। সেখানে আমি দুই পাঁচ মিনিট বসতে পারবো। আর টুকটুকিতে গেলে কিন্তু সেটা হবে না, ওরা নিয়ে যাবে চলো ওঠো, নিয়ে যাবে চলো ওঠো করবে। এবং এত টুকটুকি ওখানে পুরো মাথা চিবিয়ে খেয়ে ফেলছিল আমাদের। আর ভুল করেও কোনো দিন তোমরা মায়াপুরে যখনই যাবে ঘুরতে, মায়াপুরের ভিতরে খাবার খাবে, বাইরে কোনো হোটেলে খাবে না। কারণ বাইরে হোটেলের খাবার এত বিচ্ছিরি এত বিচ্ছিরি,
জঘন্য জঘন্য। এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ একদম জঘন্য খাবার।
একদম ভালো না। কারণ রাত্রে আমরা খেয়েছি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। কিন্তু তোমরা যেই যখনই যাবে না কেন মায়াপুরে, মায়াপুরে কিন্তু ফ্রিতেও খাওয়ায়, আবার তিন টাইমে খাওয়াবে।
তিন টাইম খাওয়ায়,
সকাল নটার থেকে শুরু হয়, বেলা চারটে পর্যন্ত থাকে। যে কোনো টাইমে তোমরা যাবে, কিন্তু লাইন পড়ে প্রচুর, ওর জন্য যে যা খাবে সকাল সকাল বেরিয়ে যাবে। আর মায়াপুরে গিয়ে তোমরা যদিও বা কিনে কেউ খেতে চাও, তাহলে অবশ্যই মায়াপুরের ধামের থেকেই খাবে তোমরা। বাইরের হোটেলে কেউ কোনো খাবার খাবে না, মাছ থেকে মাংস করে কিচ্ছু খাবে না। আমরা ওইসব কিছু খাইনি, আমরা সবজি ভাত খেয়েছিলাম।
জঘন্য খাবার, একদম জঘন্য। তো তোমাদের দিদিভাই এখানে বলছে যে এরপরে আসলে বলবো এমনি ঘুরাবা তাহলে নিয়ে চলো, এই এই কথাটাই বলছিল তোমাদের দিদিভাই, তো আমাকে বলছিল। তো দেখো এই যে এইখানেও সব দাঁড়িয়ে রয়েছে, সামনেই একটা মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে অ্যাকচুয়ালি মন্দিরটা শুরু, এর আগে যা দেখেছো সেগুলো আলাদা। এখান থেকেই মায়াপুরের যে যে কটা মন্দির আছে পরপর, সেই মন্দিরগুলো এখান থেকেই শুরু। এই ফার্স্ট যে মন্দিরটায় আমরা প্রবেশ করব, এইটার নাম হচ্ছে গোপীনাথ জিউ মন্দির। তো তোমরা দেখতে পারবে ভিতরের অপরূপ দৃশ্যটা, তো দেখতে থাকো।
তো এখন এই যে মন্দিরের ভিতরে আমরা যাব, গিয়ে ঘুরবো। ওখানে সেরকম কিছু দেখার নেই। এই যে চলে এসেছি এখানে।
আমরা তো এখানেই আসল জিনিসটা দেখেছিলাম না,
হুম হুম এটা প্রথমে সবার প্রথমে দেওয়া আছে। এই যে এই যে বন্ধুরা, এই যে ঠাকুরটা দেখছো তোমরা, এইখানে সবার প্রথমে যখনই নাকি মানে সকালবেলাটা ঠাকুর জাগাচ্ছে, তখনই যখনই পর্দাটা সরালো তখনই আমরা ঢুকেছি।
সকালবেলায় ঠাকুরকে জাগানো হলো,
এই যে শঙ্করপুরটা, এই শঙ্করপুরের ভয়েসটা দিতে হবে, তো দেখতেই পাচ্ছ দেওয়া আছে।
দেওয়া আছে এখানে।
তো এই যে বন্ধুরা এইখানে এসছে, আবার এই মন্দিরের ভিতরে আমরা ঢুকেছি। এখানে দেখা সেরকম কিছু নেই। এখানে গতকাল রাতেও আমরা ঢুকেছিলাম, এখানে কীর্তন হচ্ছিল। হ্যাঁ, এখানে ঢুকিনি। এটা কোন জায়গাটা, কোন মন্দির?
না, এটা ওইটা আর একটা মন্দির,
ও এটা আলাদা, এটা আর একটা মন্দির, এটা আর একটা মন্দির। তো এখানেও সেরকম কিছু নেই, এর জন্য আমরা এখানে একটু সেলফি টেলফি তুলেছি, একটু ভিডিও বানিয়েছি, বানিয়ে জায়গাটা সুন্দর এবং ঠান্ডাও।
তবে জায়গাটা সুন্দর ছিল।
তো এখানে এসে আমার তো ছোটো মেয়ে খুব দুষ্টুমি করছিল, মানে এই সিঁড়িতে একবার উঠছে, ওই সিঁড়িতে উঠছে, লাফ মেরে মেরে উঠে যাচ্ছিলো। যেহেতু এখানে সিসি ক্যামেরা ছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম। আর এখানে অনেক সেলফি তুলেছি আমরা, ঘুরেছি। এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়েই আমরা যাবো। আর এখানে আমার মেয়ে ঘুরছে, দেখো ও যে কী দুষ্টুমি করেছে, কী দুষ্টুমি করেছে। ও ও দিদিভাই দুজনায় প্রচুর পরিমাণে দুষ্টুমি করেছে। এই দেখো আবার এদিকে চলে চলে যাচ্ছে। আর আমি ওর বাবাকে খালি বলছি তুমি মেয়ের একটু ভিডিওটা করো।
এই যে এটা কি বলো তো, এটা পায়রা ডাকছে, এক্ষুনি পায়রাটা উড়বে দেখো এক্ষুনি। এখানে এই মন্দিরটা না অনেক পায়রা আছে, ওই যে দেখতে পারলাম পায়রা উড়ে গেল। তো ওই মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আর এক মন্দিরে।
খোলা আছে, চলো।
এই মন্দিরটায় কালকে রাত্রে আমরা ঢুকেছিলাম, তো কীর্তন হচ্ছিল তখন।
এই মন্দির খোলা আছে, এই পাশের মন্দিরটা আয় না।
তো কালকে একটা মন্দির বন্ধ ছিল, যেটা সমাধি মন্দির, ওটা বন্ধ ছিল, আমরা ওখানে ঢুকতে পারিনি। তো আজকে ওইখানে ঢুকবো এবং মন্দিরটা খুবই সুন্দর বন্ধুরা, তোমরা দেখো শুধু মন্দিরটা।
ও অমায়িক মন্দির। এই মন্দিরটাতে যে বড় পাখা, হুম, সে বিশাল বড় পাখা, মনে হচ্ছে আমি এসি রুমের মধ্যে ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ, মনে দাঁড়া একটু,
জায়গাটাও খুব সুন্দর ছিল, এই যে
এই যে শুধু মন্দিরটা একটু দর্শন করো, দারুণ।
দারুণ দারুণ
এটা হচ্ছে শ্রী সমাধি মন্দির। দেখো মন্দিরটা উপর থেকে নিচ অবধি তোমাদের দেখালাম, এবং মন্দিরের দরজাটা খোলা আছে, এখান থেকে তোমরা ঢুকতে পারবে। এখানে কিন্তু ফোন সম্পূর্ণরূপে অ্যালাউ আছে, তোমরা ফোনে ছবি তোলো, সেলফি তোলো।
আছে অ্যালাউ।
হ্যাঁ
তাই আমি তো হচ্ছে তুমি মনে লুকিয়ে করেছো।
ওখানে না, ওখানে লেখা দেখিনি কোথাও যে ছবি তোলা নেই, হয়তো নতুন করেছে তো ওই জন্য অ্যালাউ আছে মন্দিরটায়।
হুম, এখনো শুরু হয়নি, হয়ে যাবে।
এই মন্দিরটা কিন্তু এই মন্দিরটা কিন্তু একদম নতুন, মানে এই পাশে সমাধি মন্দিরটা।
হয়নি, হবে, কোনো ফোন অ্যালাউ করতে দেবে না তাহলে।
এই যে দেখো, এইবার দেখতে পারবে সেই পাখা,
এই যে সেই পাখা বন্ধুরা, ও A C fail, A C fail, A C কেউ হার মানিয়ে দেবে।
এই যে কি পাখা, কি হাওয়া।
ও মনে হয় কি আমি স্বর্গে,
আর দরজাগুলো দেখো বন্ধুরা, দরজাগুলো দেখার মতো দরজা।
আর আর মনে হচ্ছিলো যে স্বর্গে আছি। তো এইখানে একটা জিনিস বন্ধুরা কি বলতো, এইখানে সবই আছে, কিন্তু এইখানে প্রসাদ পেতে গেলে মানে ভিতরের থেকে আমি একজনকে দেখছিলাম প্রসাদ দিচ্ছে, এই যে এই ভদ্রলোক মানে প্রভুজি প্রসাদ দিচ্ছিলো, সেই দেখে আমি গেছিলাম। কিন্তু দুঃখের বিষয় প্রসাদ দেয়নি। আমার মেয়েও, ছোটো মেয়ে খুব আকুল বাকুল করছিলো একটু প্রসাদ খাওয়ার জন্য, আমার বড় মেয়ে, ওখানে আমি কিছু দান করি। তো এই যে মহিলাগুলো দাঁড়িয়ে আছে এনাদেরকে প্রসাদ দিচ্ছে, কিন্তু আমার ছোটো মেয়েকে হাতও পেতেছিল, সে প্রসাদ দেয়নি আমাদেরকে, খুব খারাপ লেগেছিলো এই জায়গাটায়।
যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
ঠিক আছে,
এসে আমরা কালকে এই মন্দিরে কীর্তন শুনেছিলাম রাত্রেবেলায়, তো সেই মন্দিরটায় সেই মন্দিরটায় আমরা আবার যাব, কারণ কালকে ওই মন্দিরের বিগ্রহটা দেখতে পারিনি।
এটা পাশেই
এই মন্দিরে কিন্তু ছবি তোলা অ্যালাউ নেই, লেখা আছে,
না, হ্যাঁ হ্যাঁ, তবুও মানে সকালবেলাটা ফাঁকা ছিল বলে তাই আমরা করতে পেরেছি, কোনো প্রভুজি ছিল না সের জন্য তুলতে পেরেছি।
ওই জন্য ছবি তুলতে পেরেছি।
এইখানেই তো আমার মেয়ে খুব ড্যান্স করেছে, এখানে কীর্তন হচ্ছিল, তো
তোমরা দেখেছো সবাই। এ দেখো সবাই বড় বড় করে লিখে দিয়েছি ফটো তোলা নিষেধ, তোমাদের দেখিয়েও দিলাম, ভুলেও তুলতে যেও না। আর এইখানে তো সেই খাওয়া দাওয়া করেছি আমরা, সে দেখার মতো পেয়ারা মাখা আর আমড়া মাখা, আমরা বিলাতি আমড়া মাখা।
এখানে পেয়ারা মাখা খেয়েছি সব, আমরা কামরাঙ্গা এই বিলাতি আমরা মাখা খেয়েছি, আমরা সবাই খেয়েছি।
এই যে
আর যে আমাদের আমাদের দাদাও খাচ্ছে, এই যে আমার দিদি ভাইও খাচ্ছে, আমার মেয়েও, ছোটো মেয়ে তো খেতে পারেনি যেহেতু ঝাল, আমিও খেয়েছি। আর ইনি খেয়ে টেয়ে নিয়ে লাস্টে আমাদেরগুলো ভিডিও করেছে। ওর ও প্রমাণ রাখেনি, ও প্রমাণ রাখেনি যে ও খেয়েছে, প্রমাণ রেখেছে আমাদেরটা শুধু।
আমি তো ক্যামেরাম্যান, অসুবিধা নেই।
দেখো এর খাওয়ার চোটটা শুধু একটু দেখো বন্ধুরা কিভাবে খেয়েছে। তো এখানে সে খাওয়া দাওয়া হচ্ছিলো, আর একটা পেপসিওয়ালা বারবার আসছিলো।
তো খাওয়া দাওয়া করেই আমরা হাত মুখ ধুয়ে চলে গেলাম মেন জায়গায়, ইস্কনের ভিতর। এবার মেন ইস্কনের ভিতর আমরা প্রবেশ করলাম, সেই প্রবেশের গেট। তো এই গেটম্যানটা আমাদের বলছিল, দাদা ভাই ভিতরে ভিডিও করা নিষেধ আছে, প্রভু ভিতরে ফোন ভিডিও করা নিষেধ আছে।
ফোন আলা নেই প্রভু প্রভু।
তো আমি ওখানে বন্ধ করে দিয়ে পরে এসে আবার শুরু করলাম। তো এখন কিন্তু তোমাদের দিদিভাই শুরু করেছে, আমি করিনি।
এই যে দেখতেই পাচ্ছ, দেখো দুজনা বাপ আর মেয়ের কীর্তি দেখো। ওই যে মেয়ে বলছে হাই। তো এখানে অনেক কিছু দোকান আছে। এই দেখো,
বেশিরভাগ দোকানই বন্ধ
অনেক দোকান এখনো খোলেনি।
না বেশিরভাগ না, এই দুটো দোকানই বন্ধ ছিল,
ছিল, কারণ না ওপাশেও কিছু বন্ধ আছে, কারণ সকাল টাইম তো সবে খুলছিল। এখানে এখানে কিন্তু সব বেলাতেই খোলে,
ফুল ছিল সব দোকান। তবে বন্ধুরা এখানে জিনিসের দাম প্রচুর পরিমাণে, হাত দেওয়ার কোনো কায়দা ছিল না। আর এরা এদের এরা মানে দশটা টাকা যে কমাবে সেটাও কমায়নি।
কেউ বলতে পারবে না কমানোর কথা। আর এইটা কিন্তু পুরনো মন্দিরটা, এটা পুরনো মন্দির,
হুম, হ্যাঁ।
পাইতো
সূর্য চন্দ্রোদয়, সূর্যোদয় না চন্দ্রোদয় মন্দির, যাই হোক কি যেন বলে।
এইখানেই তো আছে বাথরুম,
এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়,
তো তারপর আমরা হেঁটে আবার চলে যাচ্ছি সেই রাস্তা।
আবার আমরা চললাম ভিতর দিকে যাচ্ছি, ভিতর দিক চলে যাচ্ছি আমরা।
গোপাল থেকে শুরু করে গোপালের বাসন। এই যে গুপি ড্রেস অনেকে বলে, এই যে
হুম,
এই গুপি ড্রেসগুলো কিন্তু দারুণ দেখতে লাগছিল, সাজানো ছিল।
সেই গুপি ড্রেস,
কিন্তু মূল্য তো।
এগুলোর বেশি দাম না, এগুলো ছশো টাকা সাতশো টাকা করে, বারোশো টাকারও আছে।
মূল্য প্রচুর।
সুতির যেগুলো সেগুলো হচ্ছে ছশো টাকা করে।
জিনিসগুলো দেখানদার জিনিস।
আর নতুন যেগুলো বেরিয়েছে সাদা কাজ করা, সেই সিল্কের শাড়ি বলে না কি বলে, ওই শাড়ির উপরে
ওকে দেখো, এই যে ড্রেসটা কিনে দেওয়া হয়েছে মেয়েকে,
এই যে
যেগুলো সেগুলো সাতশো টাকা করে বলছিল। তো আমরা কিছুই কেনাকাটা করিনি, শুধু কিনেছি আমার মেয়ের এই দুটো গেঞ্জি, আর আর যেগুলো আনুষঙ্গিক কিনতে হয় সেগুলো অবশ্যই
এইটা আমার সোনুকে কিনে দিয়েছি, আর একটা বড় সোনু, দুই সোনুকে কিনে দিয়েছি দুটো।
এটা হুনু আর এটা ছুনু।
কিনেছি। তো এখানে গিয়ে আমরা ভালোই মজা করেছি। তো এইখানে মায়াপুরে গেলে একটা দিন থেকে বন্ধুরা ঘুরবে তাহলে মজা আছে।
এই যে সুলভ প্রসাদ কুপন।
আর দিনের দিন যদি ঘোরো তাহলে তোমাকে মোটামুটি আটটা থেকে নটার মধ্যে মায়াপুর পৌঁছাতে হবে, তাহলে তোমাদের ঘুরতে ভালো লাগবে।
দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ।
তো এই যে দোকানগুলো দেখছো কত সুন্দর সাজানো রয়েছে।
কি
এখানে কিন্তু একটা মজার বিষয় আছে বন্ধুরা, তোমার দিদিভাই খালি দেখাচ্ছিল ওই ব্যাগগুলো কিনে দেবা, ব্যাগগুলো কিনে দেবা, ওই যে ব্যাগগুলো
কোনগুলো?
এই গাছের তলায় এসেই বসে
তুমি খালি বলছিলে
ওগুলো ওগুলো অনেক অনেক দাম ছিল।
ভালো লাগে।
ওইগুলো অনেক দাম, আমি বললাম এখান থেকে কিনতে হবে না বলে আমরা চলে গেলাম।
মাথাটা একটু আসতে হবে, কি অবস্থা মাথা। এই যে এখানে প্রসাদ খায়।
তো দেখো বন্ধুরা, ভিতরে হাঁটতে হাঁটতে এত অসুবিধা হয়েছে, ছোট মেয়েকে কাঁধে নিয়ে নিয়েছে আমার বড় মেয়ে।
আমরা আমরা আমার ছোট মেয়ে এসেছিলো কাঁধে, বলে মা খোলে না পায়
তো গাইজ এখন বাজে ঠিক বারোটা, বারোটা বাজতে দু মিনিট বাকি আছে।
আচ্ছা এইবার বলি বন্ধুরা তোমাদের, এই যে অন্নদান কমপ্লেক্স, এই যে লম্বা লাইনটা দেখছো, এইটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স।
এই যে এটা অন্নদান কমপ্লেক্স, দেখতেই পাচ্ছ এখানে লম্বা লাইন প্রসাদের জন্য।
এখানে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয় তিন বেলা, সকাল সাতটা থেকে এগারোটা, বারোটার থেকে চার তিনটে এবং
দেখো লাইনটা শুধু তোমরা দেখো, তোমাদের লাইন দেখাচ্ছি কত,
চারটের মধ্যে।
চারটের মধ্যে, এবং সন্ধেবেলায় রাতে আটটা থেকে নটা, এক ঘন্টা।
তোমরা শুধু দেখতে থাকো লাইন,
তোমরা কিন্তু এখানে বিনামূল্যে প্রসাদ পেতে পারো, মহাপ্রসাদ।
বীভৎস বড় লাইন।
এবং এই যে লম্বা লাইনটা দেখছো, আমরাও কিন্তু বিনামূল্যেই খেয়েছি, কারণ দেখো একটা তীর্থস্থানে গিয়ে একটুখানি প্রসাদ পাওয়াটাই মেন ব্যাপার।
দেখো সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। এটা অন্নদান কমপ্লেক্স, এটা প্রসাদ,
আমি যদি পয়সা দিয়ে খাই সেটাকে প্রসাদ মনে হয় না।
প্রসাদ তো খেয়েছি তো আগের দিন
পয়সা দিয়ে আগের দিন খেয়েছি, এর পরের
বিনামূল্যে প্রসাদ দেয়।
পরের দিন যেহেতু মন্দিরে ছিলাম, শুনেছি জেনেছি
দিন
এটা হচ্ছে তার লাইন, দেখো কত লোক দাঁড়িয়ে রয়েছে একবারে,
তোমরা দেখো বন্ধুরা, লাইনটা শুধু দেখো, মানে অন্নদান কমপ্লেক্সের ওই গেটের সামনে থেকে একদম গোশালার রাস্তা জুড়ে লাইন, বিরাট লাইন। তোমরা না দেখলে না গেলে বুঝতে পারবে না যে এখানে কীরকম লাইন পড়ে।
আর যারা গেছো তারা তো অবশ্যই জানো যে কীরকম লাইন হয় কি হয়, প্রচুর লাইন হয় এখানে।
দেখতে পাচ্ছ। এরপরে আরো লাইন হবে, এটা তো সবে শুরু।
এখন বারোটা বাজেনি, তাই এরকম লাইন, আর বারোটা বাজলে আরও লাইন শুরু হবে।
রাস্তা দারুণ ছিল।
পুরো বৃন্দাবন, পুরো বৃন্দাবন।
হ্যাঁ তাই তো যাইনি, ভগবান যদি টানে তাহলে অবশ্যই যেতে পারবো।
আর এটা হচ্ছে গোশালার রাস্তা, মায়াপুর গোশালায় যাওয়ার রাস্তা।
বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা আছে।
তো এই যে এবার ক্যামেরা ঘুরিয়ে নিয়ে তোমাদের যেটা দেখাচ্ছি, এই যে বেড়ার যে ঘরগুলো দেখতে পাচ্ছ উপরে টিন দেওয়া, এগুলোর ভাড়া, এগুলো
এটা নিত্যানন্দ কুঠির, এখানে একশো টাকায় ঘর ভাড়া। এই যে দরমার বেড়ার উপরে টিন দেওয়া ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মূল্য একশো টাকা থাকা,
খুবই কম।
কিন্তু একদম কম ভাড়ায় মন্দিরের ভিতরে, এটা ইসকনের ভিতরে একদম কম ভাড়ায় তোমরা এই ঘরগুলোয় থাকতে পারবে।
এক রাত একশো টাকা থাকা। তো যারা মায়াপুরে কম পয়সায় আসতে চাও, ঘুরতে চাও, তারা এই ঘর নিতে পারো।
তো তোমরা যারা মন্দিরের ভিতরে থাকতে চাও এই ঘরগুলো দেখতে পারো।
এবং এখানে মহাপ্রসাদ বিনামূল্যে পরিবেশন করে সকাল দুপুর রাত তিন বেলা, তোমরা নিতে পারো।
এবার কেউ যদি মনে করো একটু হাইফাই জায়গায় থাকবো, তাহলে তার ব্যবস্থা মন্দিরের ভিতরে আছে, এসি ঘর টর অনেক কিছু আছে, তোমরা সেগুলোতেও থাকতে পারবে।
এই কুঠিরটার নাম অন্নদান কমপ্লেক্স, যেখানে মহাপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়।
আবার যারা কম পয়সা চাও তারা এগুলোও থাকতে পারো।
তোমরা অবশ্যই চলে আসবে। এবং এইটা হচ্ছে এই যে মন্দিরটা তোমরা দেখতে পারবে,
তো এই যে দেখো এই জায়গাটা একদম মন্দির, ওই যে মেন মন্দির তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরের ঠিক উল্টো সাইডে,
এই কমপ্লেক্সটা, এই যে মায়াপুরের যে বড় মন্দির দেখতে পাচ্ছ, ঠিক তার পেছন সাইডে, ঠিক তার পেছন সাইডে ওই যে ওই যে মোড়ের রাস্তাটা তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে মোড়, এই মোড়ের থেকে ডান দিক চলে আসতে হবে, তাহলেই অন্নদান কমপ্লেক্স।
একদম মন্দিরের অপোজিটে এই জায়গাটা। তো ওই যে রাস্তাটাও আমি দেখিয়ে দিলাম জুম করে কোন জায়গাটা, এই জায়গাটা অন্নদান কমপ্লেক্স দিয়ে, এই বিল্ডিংটা দিয়ে।
তো এই যে ভিতরের দৃশ্য, সবাই চলে এসছে ভিতরে মহাপ্রসাদের।
তো আমরা অন্নদান কমপ্লেক্সের ভিতরে ঢুকে গেছি, যেখানে খাওয়া দাওয়া চলছে।
এই যে আমরাও বসেছি,
আমরাও বসে পড়েছি খেতে। আমরা যে কয়জন ঘুরতে গেছিলাম সবাই মিলেই বসে পড়েছি এবং
সবাই বসেছি।
এখানে থালা দেওয়ার স্টাইলটা দারুণ, থালা পাতা।
কত লোক দেখুন।
এই যে আমরা খেতে বসেছি, প্রথমে খিচুড়ি নিয়ে এরপরে দিল ভাত, ডাল আর একটা তরকারি সবজি।
প্রসাদ প্রথমে খিচুড়ি দিয়ে শুরু, তারপরে আস্তে আস্তে সব আসবে।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে এসেছি, সেই ভিডিওটা আর করতে পারিনি।
তো এখানকার প্রসাদ কাল এই
এখন আমরা গরুর গাড়ি করে চললাম কোথায়? গোশালায়।
এখানে আমরা বলছি খুব আনন্দ পাচ্ছিলাম। এখানে মূল্য বেশি না, মাত্র দশ টাকা করে গোশালায় যাওয়ার জন্য।
তোমরা কিন্তু বন্ধুরা যারা মায়াপুর যাবে অবশ্যই এটা করে ঘুরে এসো, খুব ভালো লাগে।
গোশালায়
দারুণ মজা, দারুণ মজা। তো আস্তে আস্তে চলছিল। তো আমি আবার বলছিলাম গরুগুলোর কি কষ্ট যে এতগুলো মানুষ। তো বন্ধুরা অনেক লোক হয়ে গেছিলো আমরা উঠার পর।
আমরা ওঠার সাথে সাথে অনেক লোক হয়ে গেছিলো, অনেক। তো তোমাদের দিদিভাই বলছে যে আমরা খুব লক্ষ্মী, গরুর গাড়িটায় উঠেছি, সাথে সাথে অনেক লোক হয়ে গেছে। তো গরুর গাড়িটা দাঁড়ালো লোক তোলার জন্য। তো এইবার চলবে, একদম নিয়ে চলে যাবে আমাদের গোশালাতে।
গোশালা। আর এনার কাছে তো সব শুনছি
হ্যাঁ,
গরুগুলোর কি কষ্ট না, এই সবাই আমরা সিটে বসে আছি।
দেখো আমরা ওঠার পরেই সাথে সাথে ভরে গেল।
আর একজন
আমি এই পাশে বসে একটু ভিডিওটা করি, আমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো।
ওখান থেকে তো ভরে গেছিল সব।
গরম হয়ে পড়েছিল বন্ধুরা, পুরো মুখ চুখ দেখো লাল টকটকা করছে একদম পুরো।
না না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চললে অসুবিধা নেই।
অরেঞ্জ হয়ে গেছিলাম, অরেঞ্জ অরেঞ্জ
কমলা লেবু হয়ে গেছিলাম, কমলা লেবু।
কমলা তো গরম করে
আর আমার ছোট মেয়ে, ওর ঘুম পেয়ে গেছিল, মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে ঘুমানোর জন্য।
তো খুব মজা করেছি সবাই, আমরা খুব মজা করেছি। মায়াপুর যাব
এই যে পৌঁছে গেলাম গোশালায়।
কোথায় এসছো বলো?
গোশালা, গোশালা গরুর গাড়ি করে প্রচুর প্রচুর গরু আছে ভিতরে, প্রচুর।
দেখো তোমরা দেখতে পারবে কত গরু আছে এর ভিতরে, অনেক গরু আছে।
তো এখানে একটা মাতাজি ছিল, সে আমাকে বই নেওয়ার জন্য খুবই করছিল, কারণ এটা এটা এরা করেই থাকে। প্রচুর পরিমাণে আমাকে টানাটানি করছিল একটা নিয়ে যাওয়ার জন্য। তো এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গোশালায়, দেখতে পাচ্ছ আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কাঁদছিল মা কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও। তো এখন দেখা যাবে আমার মেয়ে এবার দৌড়াবে। এই দেখো প্রচুর গরু
গরু
ওতে ক্ষতি নাই, লস হলো, ক্ষতি নাই।
আছে এখানে, একটা বিশাল বড় একটা গরু আছে, ষাঁড়, এখানে একটা ষাঁড় গরু আছে, ভোলে বাবা।
ষাঁড় একা একা বসে আছে, ওর কোনো সঙ্গী নেই।
ও একা, ওর কোনো বন্ধু নেই, খুব কষ্ট লাগলো। তো এই দেখো এখানে এখনই দেখাবো, দাঁড়াও।
ওইটা কি ওই পাশে?
এখানে প্রচুর গরুই। তো তোমাদের দাদাভাই ওইদিকে তুলছিলাম, ওইদিকে কি আছে, ওইদিকে কিছু নেই, তুমি এদিকে তোলো।
আসল তো এই যে বসে রয়েছে একা একা, এর কোনো সঙ্গী নেই।
তো বলছিল এই দেখো এখানে একটা বিশাল বড় ষাঁড় গরু আছে, ওর তো কোনো বন্ধু দেয়নি, ও একা একা রয়েছে এর জন্য।
কালকে যে দুটো ঘুরলো সেই দুটো কই?
আর যারা মনে করছো মায়াপুরে যাবে হাতি দেখবে, অনেক বাচ্চা কাচ্চাকে এইটা বলা হয় হাতি দেখবে, কারণ আমিও আমার মেয়েকে বলেছিলাম, কিন্তু ওখানে হাতি বের করে না আগের মতন এখন, কারণ হাতি বের করে একটা সমস্যা হয়েছিল, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সের জন্য এখন আর হাতিটা বের করে না।
ও যাও যাও ধরো,
আর এই যে গোশালার ভিতরে দেখতেই পাচ্ছ, এই যে তোমাদের দাদাভাই এদিকে গরু নেই এইদিকে তুলছিল, যেখানে আছে সেখানে না তুলে তারপর আমি এদিকে আসো, তারপরে এই যে এইদিকে গেছে।
ওই দিকে দেখো।
তারপর দেখো একটা গরুকে আদর করবে কিভাবে, আমি তো ভয় পাচ্ছিলাম যে গুঁতা মুতা মেরে দেবে নাকি। তো সবাই এক জায়গায় দেখো, এরা বন্ধু তো বন্ধু, কত সুন্দর খাচ্ছে
এই দেখ কত হাম্বা।
হ্যাঁ
একসাথে সবাই। তো এই দেখো, দেখবে তোমাদের দাদা ভাই আদর করবে, ওটা দিয়েছে তো,
হুম, আমি শুধু বলেছি গোমাতা একটু গায়ে হাত
হ্যাঁ,
যাবি না
দিতে দাও,
হ্যাঁ
গাভী মানে কি?
গরু, ওই তো বাট আছে তো,
তো বলার সাথে সাথেই বন্ধুরা দেখতে পারবা কি সুন্দর আমাকে গায়ে হাত দিতে দিয়ে দিয়েছে। মানে কি বলবো, গায়ে হাত দিয়েছি, গায়ে হাত বুলিয়েছি, মাথায় ঘাড়ে হাত বুলিয়েছি,
ওই মাঝখানে একটা গাবিন। মাথা একটু হাত দিতে দাও,
দেখো দেখতে পারবা। হুম, এই পাশের যে লাল গরুটা দেখলে, ওই লাল গরুটার গায়ে হাত বুলিয়েছি।
উচ্চারণটা ভালো করে করতে পারছো না। এই যে এই যে হাত বুলাচ্ছে
এই যে
তুই গু তো মেরে ফেলে দেবে।
দেখতেই পাচ্ছ, গরুটা খুবই ভালো, মানে এদের এরকম হাত বুলালে খুব ভালো লাগে এদের। এদের সব থেকে বিশেষ ভালো লাগে এদের আরাম পায় কোথায় বলো তো, গলায়। যদি গলায় যদি একটু হাত বুলানো যায়।
তো যাই হোক, আমরা মায়াপুরকে বিদায় জানিয়ে চললাম আস্তে আস্তে নবদ্বীপের পথে।
এইটাই মায়াপুরের শেষ ব্লগ, শেষ ভিডিও। আমরা লঞ্চে পার হব, আমরা যাব নবদ্বীপ। এই যে লঞ্চ,
এই যে নবদ্বীপ, এটা হচ্ছে মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার লঞ্চের ঘাট।
এখন লঞ্চে উঠবো।
আমরা লঞ্চে উঠছি, লঞ্চে উঠে এখন আমরা চলে যাব
তো বন্ধুরা দুঃখের বিষয়, আমরা নবদ্বীপ গেছিলাম শুধু আমার মেয়ের জন্য, এই যে জল দেখার জন্য।
এই যে লঞ্চ।
কারণ নবদ্বীপে আমরা অনেক মানে চার পাঁচ মাস আগে ঘুরে এসেছিলাম।
বাবা ফোন নিতে ভয় লাগছে তো।
নবদ্বীপে আমরা পরমাতলাটা যাইনি, আমাদের সাথে যে দাদাভাই গেছিলো ওনার একটু প্রবলেম, বাড়িতে কাজ ছিল, তাই চলে আসতে আমরা বাধ্য হয়েছি, তাই আমরা পরমাতলা যাইনি।
সানগ্লাস কই ব্যাগে? তোমার আমার
তো ইচ্ছা আছে আর একদিন যাবো পরমাতলায়। তো এখন এই যে যাচ্ছি, আর আমার বর বলছে আহ কি ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা হাওয়া করছে, এরকম বলছে। আর আমি বারবার বলছি ফোনটা যেন না পড়ে, সাবধানে সাবধানে।
আমরা এটা যাচ্ছি হচ্ছে জলঙ্গি নদী দিয়ে।
এই এই জল
এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি। তোমরা যেটা এখন দেখতে পাচ্ছ, যার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এটার নাম জলঙ্গি।
এইখানে ইয়েটা ওই যে ওই যে ইয়েটা না না ওই যে জলঙ্গি চিহ্ন দেখেছিলাম, কি মাছ ছিল জল,
ভাগ ডলফিনটা, শিশু শিশু।
এই মেয়ে
শিশু তুমি দেখেছিলে?
এই দেখো চলে আসলাম গঙ্গায়।
এসছে না, এই দেখো, এই যে আস্তে আস্তে আমরা গঙ্গায় চলে আসলাম।
দেখলা তোমরা ভাগটা অবশ্যই বুঝতে পেরেছো হয়তো।
এই দেখো ঘাট, দেখে বুঝতেই পারছো সবাই।
এই দেখো ভাগ, ভাগটা দেখো, জল কিন্তু মেশে না। আমরা বাড়ি এনে যদি দুটো জল একসাথে করি মিশে যাবে, কিন্তু এখানে জল মেশে না।
তাই শিশু তোমরা দেখেছিলে?
কি আশ্চর্য!
আমি দেখতে পাইনি।
আমি দেখেছিলাম, কিন্তু মনে হয় না ভিডিও হয়েছে। আমরা শিশু দেখেছিলাম জলে, বিরাট বড়, টপ করে লাফ মেরে আবার ডুবে গেছিল, অনেক বড় শিশুটা।
হ্যাঁ,
আমি দেখতে পাইনি, আমি তখন
তো যাই হোক, আমরা এই যে লঞ্চ এখন নবদ্বীপ ঘাটে ভিড়বে, তোমরা দেখতেই পাচ্ছ নবদ্বীপ ঘাটে লঞ্চ পৌঁছাচ্ছে।
প্রচুর ভিড় হয়েছিল
অনেক ভিড় ছিল লঞ্চটায়। তো যাই হোক, ওখান থেকে লঞ্চ থেকে নেমেই আমরা আবার নবদ্বীপ থেকে কৃষ্ণনগর যে স্বরূপগঞ্জ ঘাট আছে সেখানে যাওয়ার জন্য নৌকায় উঠে পড়েছিলাম।
বিদায় মায়াপুর, নবদ্বীপ মায়াপুর বিদায়।
তোমাদের দিদিভাইয়ের মনটা খারাপ ছিল বলে ওরকম মুখ ভেঙে দিল আমাকে, যেহেতু দুদিন ঘোরার পরে আমরা চলে আসছিলাম।
সব ক্লান্ত হয়ে বসে পড়েছে নৌকোর মধ্যে।
মায়াপুর থেকে আমরা। তো বন্ধুরা এখন মায়াপুর থেকে আমরা বেরিয়ে গেলাম। চলো টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, তোমরাও গিয়ে ঘুরে এসো, অনেক ভালো।